এবার শুভশ্রীকে নকল করতে গিয়ে ট্রোলের শিকার হলেন অভিনেত্রী soumitrisha। সাম্প্রতিক অমানুষ ছবির প্রিমিয়ারে রাজার হাত ধরে সেখানে এসেছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সেখানে হট ড্রেসে দেখা গিয়েছিল তাকে। শুভশ্রীর পর ওই একই ড্রেসে দেখা মেলে অভিনেত্রী সৌমিতৃষার। সেম কালার এবং সেম ডিজাইনের জামাটি পরেছিলেন তিনি, যা দেখে অনেকেই বলছেন শুভশ্রীকে নকল করেছেন soumitrisha। এমনকি এ নিয়ে সৌমিতৃষাকে ট্রোল করে চলেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তুমি আবার মানুষকে নকল কবে থেকে করতে শিখলে? আরেকজন লিখেছেন, কি দরকার ছিল দিদি অন্যকে নকল করার, সত্যি অনেক বাজে লাগলো বিষয়টা। কেউ বা লিখেছেন, এটা কি এমন ড্রেস যে নকল করতে হবে? তবে কারো কোনো মন্তব্যে কান দেওয়ার সময় কই এই অভিনেত্রীর, তিনি বর্তমানে তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা, শুভশ্রীকে নকল করে soumitrisha ঠিক করেছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।